সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলা ঢেলাপীর হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আপনারা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, মঙ্গলবার ও শুক্রবার। আজ মঙ্গলবার ১১ জুন ২০২৪। আর হাটের শুরুতে আজকে দেখছেন একবারে বলদে ভরপুর। অন্য হাটের তুলনায় কিন্তু একবারে ঈদের মার্কেট যেহেতু, সেহেতু কিন্তু বলদ গরু প্লাস সব রকমের গরু তো একবারে ভরপুর আমদানি। তারপর যে গরুগুলো দেখছিলাম এখান থেকে কিছু পরিমাণ বলদ গরুর তথ্য আপনাদের দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা শুরুতে এক জোড়া বলদ দেখছি, এগুলা কি জাতের, কেমন দাম, আমরা সব তথ্যই নিব। এই যে জোড়াটা দেখছি একবারে বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্লাস মাংসে ভরপুর। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন শুরুতে?
ওয়ালাইকুম সালাম। ভাই আমরা আছি বড়ুয়া থেকে।
হ্যাঁ, বড়ুয়া থেকে।
বড়ুয়া,
এটা কোথায়?
এটা হচ্ছে এই যে ঢেলাপীর থেকে 5 কিলো দূরে।
ঢেলাপি থেকে ৫ কিলো দূরে। তো মূলত এই গরু জোড়া জাতে কি, জাতে কি বলা যায় গরু জোড়া?
জি ভাই, এটা যাতে বলা যায় ইন্ডিয়ান, ইন্ডিয়ান কি যেন নামটা বলে।
ইন্ডিয়ান বলে আর কি ক্রস জাতি ধরা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ জি।
ক্রস জাতি বলা যায়, তবে শিং মাথা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর। তো এগুলা কি আপনার পোষা?
হ্যাঁ পোষা।
পোষা কতদিন ছিল খামারে?
আমার ছিল প্রায় 3 বছর,
৩ বছর ছিল। এখন দাঁতে কয়টা গরু জোড়া?
বুঝলাম।
দাঁতে কয়টা? দাঁতে বয়স
ও বয়স বয়স জুয়ান দুইটা,
দুইটা জোয়ান হয়ে গেছে। এখন এগুলো তো মাংসের জন্য বিক্রি হবে, মাংসের জন্য।
মাংস দিলাম।
কত কি চাইছেন দাম জোড়াটা?
দাম তো হচ্ছে 5 লাখ।
সমান ৫ লাখ চাওয়া। আচ্ছা, আর কত কি বলে হাটে? হাটে আসার পর কি দাম উঠছিল?
না ভাই, এখন দাম আসে নাই, হাট বাজার একটু ড্যাম।
বা শুরুতে তো এখনো ঠিকভাবে বোঝা যাচ্ছে না, তবু তো আপনাদের টার্গেট কেমন বেচা কেনার?
টার্গেট দেখি 5-এর মধ্যে, 5 লাখ টাকা হলে বিক্রি করবো, নাহলে নিয়ে যাবো।
বলেন কি ৫ লাখ এই বলদ হবে? যতই হোক ইন্ডিয়ান, তবে একটা মাংসের ওজন করে বা একটা সাইজ অনুযায়ী তো দামটা হয়।
খাদ্যের দাম তো অনেক ভাই, খাদ্যের দাম তো বেশি, তাতে পোষায় না।
পোষায় না ঠিক আছে, তবুও কি ৫ লাখ ভেঙে কিছুটা কমে বেশি কি দেওয়া যাবে?
দেখি 4.5 লাখ, 4 লাখ এর ভিতরে হলে দিয়ে দেবো।
দেখি ৪ 4.5-এর দিকে। যাই হোক, আমরা যা বুঝতে পারলাম এই জোড়া কিন্তু 4.5 লাখ হলে বিক্রি করতে চায়। দুইটাই জোয়ান বয়স, আর বলদ জোড়া কিন্তু একবার আকর্ষণীয়, আজকের একটা সেরা বলদ। তারপরে এইখানেও এক জোড়া বেশ সুন্দর সাইজের বলদ দেখছিলাম আমরা, দুইটা কিন্তু মাশাআল্লাহ মাংসে ভরপুর বলদ, মাংসে ভরপুর। আমরা একটা একটা করে বলদ জোড়া দেখবো।
ভাইয়া এর মুখে বসছি।
বলছে হাটের শুরুতে এখনো কিন্তু খরিদ্দার দেখা যাচ্ছে না, মানে কাস্টমার দেখা যাচ্ছে না, তবে গরু কিন্তু আজকে তুলনামূলক আমদানি বেশি। তো জোড়াটা কি আপনাদেরই? কেমন বয়স হবে জোড়াটা?
জোড়ার দাম 400।
না না, বয়সটা কেমন?
বজুয়ান।
জোয়ান বয়স। আপনি গরু বিক্রেতা নাকি এসব খামারে ছিল,
খাবার না বাড়িতে পালা।
বাড়ির? আচ্ছা, আপনি এখন বলেন তো আন্দাজ করে কতটুকু মাংস হবে গায়ে?
মাংস
হ্যাঁ,
12 মণ।
আশা করা যায় 12 মণ মাংস হবে। আর যাতে কি শাহিওয়াল? শাহিওয়াল করা যায়, বলছে 12 মণ মাংস হবে এই জোড়াটা, জোড়াটা 12 মণ। তো কতদিন ছিল আপনার খামারে?
এটা এক বছর থেকে পোষা আছে। এর আগে মানুষ এখানে ছিল, আমরা এক বছর আছে।
এক বছর। হ্যাঁ, তো জোড়াটা এখন বিক্রি করতে নিয়েছেন, কত কি চাইছেন দাম?
দাম তো 4.5 লাখ চাই,
4.5 লাখ। 4.5 লাখ। হাটে আসার পর কি দাম উঠছিল?
দাম এখনো দেয়নি।
এখনো বলে নাই। তবুও কেমন আপনাদের টার্গেট? হাটে তো শুরুতে আসছেন, ভাবগতি তো বুঝতেছেন।
টার্গেট তো আছে আমার, তো মোটামুটি টার্গেট। এখন তো দেখি কেন কত ওঠে।
কত, তিনের ওইদিকে না তিন পার?
এই তো 3.5।
3.5। 3.5। ভাই বলছে জোড়া কিন্তু 3.5 তার বেচার টার্গেট, তবে তুলনামূলক কম বেশ হতে পারে, দাম দর করে সম্পূর্ণভাবে নিতে হবে সব গরু। জোড়া কার মহাজন আপনাদের? বয়স কেমন?
জুয়ান।
জোয়ান হয়ে গেছে, এগুলো জোয়ান বয়স। আর এগুলা কি দেশি জাত ধরা যায়?
দেশি, দেশি, একদম পিওর দেশি।
দেশি, পিওর দেশি, যেটা দেশি জাত, বিগ সাইজ। তো কেমন আজকের বাজার?
বাজার বলে নাই ভাই,
বলদের কাস্টমার নাই, তবে ঈদের মার্কেট তো আশা করা যায় হবে কিছুটা, আশা করা যায় বিক্রি হবে।
বলে নাই।
তো কত কি চাইছেন জোড়াটা?
জোড়া তো চাষি ভাই 350,
350। কত কি দাম বলে হাটে?
10-20 বলে, 2.10।
310। ও 2 লাখ 10-20 বলে। তা আপনাদের টার্গেট কেমন বেচা কেনা?
আমার টার্গেট 2.5।
আড়াই, সমান 2.5 লাখ বলছে, সমান 2.5 লাখ টার্গেট এই জোড়াটা। মোটামুটি 2 লাখ 10-15 দাম বলছে। আমরা শুধু কালেকশন গুলো দেখবো আজকে। আজকে কিন্তু ভরপুর কালেকশন ছিল বলদের হাটে। আমরা এই যে এই পাশেও কিছু বলদ দেখছি বড় বড়, এই যে দুইটাই মাসালে একই সাইজ, সব রকম সবকিছুই এক। আমরা জোড়াটা সম্পর্কে শুনবো।
এই যে বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে দাম দর কিন্তু করছে জোড়াটা,
নাও নাও, দাম ঘরে নিয়ে এলাও।
দাম এখনো হয় নাই,
কোনটা নেবেন? এটা 1,80,000 দেন। কত হইবে?
একটাই
10। টাকা নাই ধরে যাও, টাকা আমার আর বাড়ি যাও।
বলছে, টাকা নাই গরু ধরে যাও।
হ্যাঁ, টাকা না কোন হয় না কাজ দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাও তো ঠিক,
আরে বলান মানুষের গরু হয় নাই কাজ দেবো
গরু নেওয়াইয়া নাই বলছে, গরু নেওয়ার মানুষ নেই। এই যে একটা 1,80,000 চাইলেন, এইটা দেখি দাম দর চলছে
নাই।
ভাই, কবো হ্যাঁ দেখছি।
দেখছি
তো চাচা একটা কথা বলেন তো, জোড়াটা কতটুকু মাংস হবে গায়ে?
জোড়াটার মাংস হবে বাবা 12 মণ।
12 মন। 12 মন। তোটা তো 1,10,000 পর্যন্ত উঠলো, কত হলে দেওয়া যাবে?
আমরা 2.5 লাখের উপরে হলে দেবো জোড়াটা।
মানে জোড়াটা, জোড়াটা 2.5 লাখ পার। শুনেন, জোড়াটা 2.5 লাখ পার হলে বেচা কেনা করতে চায়। আর আমরা রয়েছি নীলফামারী জেলার ঢেলাপীর হাট। এই হাটটি মূলত সপ্তাহে বসে, আর গরু প্রতি 50 টাকা। আরো কিছু দিব। আসসালামু আলাইকুম। বলো কি এক জোড়া নিয়ে আসছেন?
হ্যাঁ, এক জোড়া নিয়ে আসছি।
কি আপনাদের পোষা নাকি ব্যবসার?
না, বাড়ির পোষা গরু।
বাড়ির পোষা। কতদিন ছিল বাড়িতে?
3 মাস হচ্ছে।
তবুও 3 মাস ছিল। তো কেমন বাড়িতে নেওয়ার পর কি উন্নতি হয়েছে শরীরের?
শরীরে তো উন্নতি হয়েছে।
উন্নতি হয়েছে কিছুটা। এখন কতটুকু মাংস হবে গায়ে?
কতটুকু হবে
হ্যাঁ,
এটা তো বলা কঠিন এখন।
বলা কঠিন, যেহেতু গৃহস্থ মানুষ, দাম দর কিন্তু বলতে পারছে না, মানে কতটুকু মাংস হবে টার্গেট করতে পারছে না। তো কত কি চাইছেন দাম?
দাম তো চাচ্ছি 520।
5,20,000 হবে আজকের বাজারে কি?
হ্যাঁ, না না, বাজারে হবে না, এমন কোনো ফরিয়া নাই এখন, পার্টি আসেনি।
এখনো আসে নাই। তো কেমন বেচা কেনার টার্গেট আপনার?
450 হলে বেচাবো।
4.5 লাখ। বারো তো কিছুটা কম বেশি করতে পারবে।
না, ওইটা ফিক্স, ওরকম হলে বিক্রি করবো।
ফিক্স 4.5 লাখ বলছে, জোড়াটা ফিক্স 4.5 লাখ হলে বিক্রি করতে চায়। সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।